আহলে হাদিসের ইমাম, দেওবন্দি তবলিগি জামাত তিন গ্রুপের মাথার তাজ ইসমাইল দেহলভী নিজের কিতাব তাকবিয়াতুল ইমানের মধ্যে লিখছে, কেউ যদি নবীকে সুপারিশকারী মনে করে তাহলে সেই ব্যক্তি আবু জেহেলের চাইতে বড় মুশরিক।
সমস্ত শাফাতের মালিক একমাত্র মহান আল্লাহ তাআলা। দলিল সূরা জুমার 39 নম্বর সূরা আয়াত নম্বর 44। আল্লাহ তাআলার অনুমতি ছাড়া কোনো ব্যক্তি আল্লাহ তাআলার নিকটে শাফাত করতে পারবে না, সে যেই হোক না কেন। দলিল সূরা বাকারা 2 নম্বর সূরা আয়াত নম্বর 255, সূরা তোহা 20 নম্বর সূরা আয়াত নম্বর 109, সূরা নম্বর 78 নম্বর সূরা আয়াত নম্বর 38। আল্লাহ তাআলার অনুমতি ছাড়া কোনো ব্যক্তি আল্লাহ তাআলার নিকটে শাফাত করতে পারবে না। আল্লাহ তাআলার নিকটে আল্লাহ তাআলার তিন প্রকারের বান্দা শাফাত করতে পারবে আল্লাহ তাআলার অনুমতিক্রমে। তারা কারা? তারা হচ্ছে নবীগণ, ফেরেশতাগণ এবং মুমিনগণ। দলিল সহিহ মুসলিম 343 নম্বর হাদিসে কথা বলা রয়েছে। সুনানে আবু দাউদের 4739 নম্বর হাদিসে এবং সুনানে তিরমিজির 2435 নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাফাআতি লি আহলিল কাবাইরি মিন উম্মতি, আমার উম্মতের বড় বড় পাপীদের জন্য আমার শাফাত রয়েছে কিয়ামতের দিন, তবে কাফের মুশরিকদের জন্য নয়। আমরা তাহলে জানতে পারলাম যে আহলুল হাদিসদের আকীদা হচ্ছে শাফাত, এটি হচ্ছে হক, এটি হচ্ছে সত্য। আর হুজুর সাহেব যে কথা বললেন শাহ ইসমাইল সম্পর্কে, যে তাকবিয়াতুল ইমানে এই কথা বলা রয়েছে, হুজুর সাহেবকে আমি চ্যালেঞ্জ করে বললাম, কিয়ামত পর্যন্ত টাইম থাকলো আপনি দেখাতে পারবেন না, দেখাতে পারবেন না, দেখাতে পারবেন না।